ভগবানগোলা থানার অন্তর্গত এক গ্রামে 6 বছরের এক শিশু কন্যাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ। এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অভিযোগ, সোমবার রাতের দিকে 22 বছরের এক যুবক ওই শিশুটিকে কৌশলে নিজের ঘরে নিয়ে যায় এবং নিজের ঘরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দেয় এবং সেখানেই সে ধর্ষণের চেষ্টা চালায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, ঘটনার সময় অভিযুক্ত যুবকের বাড়ির এক মহিলা সদস্য ঘরের দরজা বন্ধ দেখতে পেয়ে সন্দেহ করেন। দরজায় নক করার পর দরজা খুলতেই অর্ধউলঙ্গ অবস্থায় শিশুকন্যাটি কান্নাকাটি করতে করতে বাইরে বেরিয়ে আসে এবং সরাসরি নিজের মায়ের কাছে গিয়ে আশ্রয় নেয়। এরপর মা এবং পরিবার পুরো ঘটনা জানায় ওই শিশুটি। প্রথম দিকে সামাজিক লোকলজ্জার কারণে বিষয়টি চেপে রাখতে চাইলেও পরে পরিবারের অন্যান্য সদস্য এবং প্রতিবেশীদের উদ্যোগে রাতেই ভগবানগোলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। শিশুকন্যার পরিবারের দাবি, অভিযুক্ত যুবকের বিরুদ্ধে যেন কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হয়। এ বিষয়ে ভগবানগোলা থানার এক অফিসার জানান, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে এবং শিশুটির মেডিকেল পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। অভিযুক্তকে গ্রেপ্তার করার প্রক্রিয়া চলছে। গোটা ঘটনায় এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ এবং উদ্বেগ সৃষ্টি হয়েছে। অভিযোগের ভিত্তিতে যুবককে গ্রেপ্তার করেন ভগবানগোলা থানার পুলিশ। চলুন বিস্তারিত দেখে নিই। বিস্তারিত দেখতে অবশ্যই চোখ রাখুন আমাদের AB News Bangla পর্দায়। Bureau report, AB News Bangla.
আমার রাস্তার ধারে খেলছিল ছেলেটা, হচ্ছে যে কি বাচ্চাটাকে নিয়ে গেছে ঘরে, তারপরে মুখ বেঁধেছে, তারপর প্যান্ট খুলেছে, মানে ধর্ষণ করার চেষ্টা করেছে।
তারপরে আপনারা কি করে জানলেন?
বাচ্চা আমাকে গিয়ে বলছে।
কবে ঘটনাটা ঘটেছে?
পরশু দিনকে।
তো দেরি হলো কেন দুদিন তিন দিন?
দেরি হলো মানে আসা হয়নি বাড়িতে। ওর বাবা মা আমার হাতটা ধরে বারণ করলো যে কি লোক জানাজানি করতে হবে না, তোমার বাচ্চা মেয়ে, লোক জানাজানি করলে খারাপ দেখাবে, তো পরে মীমাংসা করব। তো মীমাংসা করাটা মানে আমি যাদেরকে পাঠালছিলাম ওদের বাড়ি, তাদেরকে আমি মানে জিজ্ঞাসা করলাম বা ওদের বাড়ি গেলাম যে কি ব্যাপার, তোমরা কি সিদ্ধান্ত নিলে? তো ওরা কিছু বলছে না, উল্টে আমাকেই মানে চোখ রাঙারাঙি করছে।
আমি তো শুনলাম নাকি আপনাদের জমি জায়গা নিয়ে ঝামেলা, ওই কারণে ফাঁসাচ্ছে।
না, ওটা না।
ওদের সাথে কোনো ঝামেলা ঝঞ্ঝাট আগে থেকে?
তারপরে আমার চোখের সামনে দিয়ে মানে দাঁত বার করে হাসতে হাসতে চলে যাচ্ছে।
মানে
আমাকে বলছে, তুই কি করতে পারলি আমার?
ওই ছেলেটা বলছে না কে বলছে?
হ্যাঁ, ছেলেটা বলছে।
দিয়ে তারপরে কি করলেন আপনারা?
তারপরে কি করব, তারপরে গ্রামের লোক সব মানে ই হয়ে গেল, চিল্লাচিল্লি হয়ে গেল, লোক জড়ো জড়ো হয়ে গেল সবকিছু।
আজ থানায় অভিযোগ করছেন?
মানে আমার মেয়ে ওটা বাইরে খেলতে গেছে, দিয়ে একটা ছেলে বাচ্চাটাকে নিয়ে গেছে কোলে করে, নিয়ে গিয়ে ঘরে প্রতিবেশী, পাড়ার প্রতিবেশী কোলে করে নিয়ে গেছে।
হুম। মানে প্রতিবেশী নাকি? হুম।
নিয়ে গিয়ে ঘরে যা হয় মানে বন্ধ ঘরে ছেলেটাকে নিয়ে গিয়ে এবার আপনার পেনটা খুলছিল, দিয়ে আবার মেয়েটা কাঁদছে, দিয়ে ওর দিদি মানে ওই ছেলেটার বোনটা এসেছে, দিয়ে বলছে, আরে কি করছিস, আফসারার গলা পাওয়া যাচ্ছে।
আচ্ছা।
কি করছিস? তা বলছে ওর কিনা গলা পাওয়া যাচ্ছে, আমার মেয়েটার গলা পাওয়া যাচ্ছে। দিয়ে তখন এবার উনার দরজা খুলতে বলেছে, দিয়ে কাঁদতে কাঁদতে বেরিয়ে চলে এসেছে।
আপনারা কিভাবে জানলেন এই ঘটনাটা?
এগুলো হ্যাঁ, বাচ্চাটা এবার বলছে যে মা এরকম বলছে, আমি মানে ওই ওই লোকটা ওই আমার নাম প্যান খসে ছিল, দিয়ে আমি কাঁদতে লেগেছি, দিয়ে খুশি মানে কাঁদতে লেগেছি, দিয়ে আবার আমি এবার ওই মানে ওর দিদি ঘর খুলতে বললো, দিয়ে আমি দৌড়ে চলে এসেছি।
বাচ্চা বললো? ওই লোকটা?
তাই বললো।
এই বিষয়ে কোনো অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ,
থানায় অভিযোগ করেছেন?
করেছি, করছি এখন।